হ্যালো সবাইকে, আজ বানাচ্ছি ছোলার ডালের বড়ার তরকারি। তাই বানানোর জন্য প্রথমে আমি আলু পেঁয়াজ নিয়ে নিয়েছি। আলুটাকে কেটে নিলাম, পেঁয়াজটাও কেটে নিলাম। আমি এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে মুগ ডাল, মুসুর ডাল বা বুটের ডালও নিতে পারেন। ছোটো ছোটো করে কাঁচা লঙ্কাটাও কেটে নিলাম। আগে থেকেই আমি পেস্ট করে রেখেছিলাম ডালটা। ওর ওপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর সামান্য পরিমাণে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটা পেস্ট করে নিতে হবে। এটা মাখানোর সময় একদমই জল ব্যবহার করা যাবে না। সবগুলো দিয়ে ভালো করে মাখিয়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখতে হবে। তারপরে কড়াইতে সাদা তেল গরম করে হাত দিয়ে ছোট ছোট করে এইভাবে ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। সবগুলো এইভাবে বড়ার শেপে এইভাবে ভেজে নিতে হবে। সবগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নিতে হবে। 2 মিনিট নাড়াচাড়া করার পরে 5 মিনিটের জন্য ঢেকে দিতে হবে। ঢাকনা খোলার পরে আলুগুলো আবারও একটু নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা কেটে আমি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আমি আগে থেকেই পেস্ট করে রেখেছিলাম, ওটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো হলুদ দিয়ে আবারও 2 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করা হয়ে গেলে একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিতে হবে। চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। টক দই, ধনে, জিরে, একটু কাশ্মীরি লঙ্কা আর গুঁড়ো লঙ্কা দিয়ে আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা এবারে দিয়ে দিতে হবে। দিয়ে আবারও 2 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিতে হবে। নেওয়ার পরে 1 থেকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমাকে রাখতে হবে। ঢাকনা খোলার পরে দেখুন তরকারির কালারটা ঠিক এই রকম হয়ে আসবে। আবারও 2-3 মিনিটের জন্য একটু নেড়ে নিতে হবে। আগে থেকে যে আলুটা আমি ভেজে রেখেছিলাম ওই আলুটা দিয়ে ভালোভাবে আবারও 2 মিনিট কষিয়ে নিতে হবে। কষানোর পর আগের থেকেই আমি একটু জল গরম করে রেখেছিলাম, ওই জলটা এবারে অ্যাড করে দিতে হবে। আপনারা যে যেমন ঝোল খাবেন সেই বুঝেই জলটা রাখবেন, বেশি জল দেওয়ার কোনো দরকার নেই। আবারও 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে।
ঢাকনা খুলে নেওয়ার পরে দেখুন তরকারিটা ঠিক এমনি হয়ে আসবে, ঝোল কমে যাবে। আপনারা আবারও একটু নাড়াচাড়া করে নেবেন। করার পরে আগে থেকে যে ভেজে রেখেছিলাম বড়াটা ছোলার ডালের, ওই বড়াটা দিয়ে দিতে হবে। দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে পরিমাণ মতো গরম মশলা আর সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিতে হবে। আপনারা চাইলে ঘিটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি এখানে ঘিটা অ্যাড করে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে ছোলার ডালের তরকারি। এটা আপনারা ভাত বা রুটির সাথে খুব ভালো যাবে। ভালো লাগলে একবার বাড়িতে বানাবেন কিন্তু।